আইসক্রিম তৈরি করতাম পাকা আমের, আমার ঘরে পাকা আম ছিল না, তাই আমি একটা ফুটি নিয়ে নিলাম। ফুটি দিয়ে আমি এখন একটা আইসক্রিম তৈরি করবো। তাকে ঢেলে বাটিতে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এভাবে নাড়া দিন। যাদের ঘরে পাকা আম থাকবে না তারা এভাবে ফ্রুটি আইসক্রিম তৈরি করে খাবেন, খেয়ে দেখবেন খুব টেস্টি। গ্লাসেও তৈরি করতে পারেন, ছোটো ছোটো গ্লাসগুলো পাওয়া যায়। থেকে 8 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো। তারপরে আপনারা আবার যখন খুলবো আপনাদের দেখাবো। এবার আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আবার আপনাদের সাথে দেখা হবে 8 ঘন্টা পর। এই আমাদের আইসক্রিম রেডি।